সেই এই সমিতির আহ, এই মঙ্গলদীপ কিন্তু ওনারা উপস্থাপন করেছেন মানুষের কাছে। আহ এখানে কিন্তু আমরা যে মায়ের পুজোতে দেখি পঞ্চপ্রদীপ ব্যবহার করা হয় আরতির জন্য, আহ মণ্ডপ সজ্জা করার জন্য, সেই পঞ্চপ্রদীপের আদলে কিন্তু এই থিম তৈরি করা হয়েছে। এবং আহ যেরকম আমরা দেখছি যে আহ প্রদীপের আদলে আহ বেতের বেত দিয়ে প্রদীপের আদলে তৈরি করে সেই আহ সেগুলিকেও কিন্তু সজ্জিত করা হয়েছে। আহ এখানে থার্মোকলের কাজ আমরা দেখছি। আহ যেমন আমরা জানি যে আহ মঙ্গলদীপ আহ যেহেতু মঙ্গলের প্রতীক সেটি, আহ আর আমরা জানি আগুন হলুদ হয়, সেই আগুনকে আহ সামনে রেখেই কিন্তু এই থিমটিকে হলুদে হলুদ কাপড় দিয়ে গড়ে তোলা হয়েছে এবং এর মাঝে কিন্তু থার্মোকলের অনেক কাজ, অনেক কারুকার্য আমরা দেখছি। এখন আমরা দেখছি যে এই অষ্টমীর পূর্ণ তিথিতে কিন্তু এখন অষ্টমীর পূজা চলছে চলছে। মণ্ডপে অনেক ভিড়, অনেক দর্শনার্থীদের, ভক্তদের ভিড় আমরা দেখছি। আহ এই মণ্ডপটি কিন্তু সজ্জি সজ্জিত করা হয়েছে বিভিন্ন বিভিন্ন রকম মঙ্গলদ্বীপের বিভিন্ন রকম থিম দিয়ে। আর এখানে মায়ের মূর্তিটিও কিন্তু আমরা দেখছি একদম সাবেকি ভাবে তৈরি করা হয়েছে। প্যান্ডেলে ভক্তদের প্রচন্ড ভিড়। এখন এখানে বর্তমানে অষ্টমীর পুজো চলছে। এই অষ্টমীর পুজোতে কিন্তু আহ আমরা দেখছি যে আহ ভক্তরা অঞ্জলি দিচ্ছে, অনেকের দেওয়া হয়ে গেছে, অনেকে অপেক্ষা করছেন। এই মুহূর্তে পুষ্পাঞ্জলি চলছে এবং আমরা দেখছি যে মানুষজন এখানে আহ ভিড় জমিয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। ভেতরটাও যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে কিন্তু ভেতরটা আহ ভেতরটাও কিন্তু এই ঝাড়বাতি দিয়ে সাজিয়ে কিন্তু ওনারা বেশ সুন্দর করে মণ্ডপটি সাজিয়ে তুলেছেন। মায়ের মূর্তিটিও কিন্তু অভাবনীয় সুন্দর লাগছে এখানে দেখতে। আহ থিম অনুযায়ী কিন্তু মায়ের রূপটি কিন্তু এখানে খুব সুন্দরভাবে প্রকাশ পেয়েছে মানুষের কাছে। মা মঙ্গলদীপ আহ ওনারা যেটা থিমটি করেছেন, মা কিন্তু সবারই মঙ্গল চায়। মা চায় তার সন্তানরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আহ সেই আহ ভেবেই কিন্তু ওনারা এখানে মঙ্গলদীপ থিমটি তৈরি করেছেন। আমরা চেষ্টা করবো এখানে আহ কিছু ভক্তদের সাথে কথা বলে নেওয়ার।
হ্যাঁ,
এখানে শতাব্দী রায় কিন্তু অতিথি হিসেবে এসেছিলেন। আর তিনি কিন্তু আহ যেদিন উদ্বোধন করা হয়েছে প্যান্ডেলটি, তিনি কিন্তু সেদিন এখানে অতিথি হিসেবে এসেছিলেন। বর্তমানে কিন্তু অনেক দর্শনার্থীরা বা অনেক ভক্তরা কিন্তু এখানে অঞ্জলি দেওয়ার জন্য ভিড় জমিয়েছে। এখানে কিন্তু অঞ্জলি শুরুও হয়েছে, অনেকে কিন্তু অঞ্জলি দিচ্ছে এখানে বসে, আমরা সেটাই দেখছি। আর অষ্টমীর পুজো আমরা সবাই জানি যে খুবই তাৎপর্যপূর্ণ অষ্টমীর পুজো। সেই অষ্টমীর পুজোতে কিন্তু ভক্তরা ভিড় করেছে প্যান্ডেলে।
অনেক মানুষের ভিড় আমরা দেখছি। আমরা চেষ্টা করব কিছু ভক্তদের সাথে কথা বলে নেওয়ার।
কি হুম
তো কিরকম কেমন লাগছে এবারের পুজো?
এবারে পুজো আমি তো এখানে উম, কলকাতা থেকে এখানে প্রথমবার এসেছি, আমার শালির বাড়ি। এখানে পুজো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
প্রতি বছর কি কলকাতাতে কাটানো হয়?
হ্যাঁ, প্রতি বছর কলকাতা কাটানো হয়, এ নিয়ে দু বছর এখানে এসেছি কলকাতা।
কিরকম লাগছে কলকাতার পুজো আর এখানের পুজো, কিরকম দেখছেন?
কলকাতা কলকাতা তো একটা মানে খুব জমজমাট বেশি আছে, ভিড় ভাট্টা বেশি এখানে। এখানে পরিবেশটা খুব শান্তশিষ্টভাবে কাটানো হয়, ভালোই হয়।
ভালো লাগছে এখানকার পুজো? আরামবাগ কামারপুকুরের পুজো ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, নিরিবিলি, ফাঁকা ফাঁকা সব, বেশি ঝামেলা ঝামেলা নেই।
আচ্ছা এখানে
হুম।
আচ্ছা এখানে কি আজ অঞ্জলি দিতে আসা হয়েছিল?
হ্যাঁ, অঞ্জলি দেওয়া হলো, এই মাত্র অঞ্জলি দিয়ে উঠলাম।
আচ্ছা, অষ্টমীতে আর আহ, কোথাও আর কোনো মণ্ডপ পরিদর্শন করার কি কোনো পরিকল্পনা আছে?
না, আমরা আমরা আজকেই বে- আবার কলকাতায় রওনা হয়ে যাচ্ছি, ওইখানে বাগুইআটিতে উঠবো।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার নাম?
Thank you, Sudesh Pradhan.
ধন্যবাদ দাদা। তো আমরা কিন্তু দেখছি এখানে কলকাতা থেকেও কিন্তু মানুষজন আসছেন দর্শন করতে। দর্শনার্থীরা কিন্তু এখানে ভিড় করেছেন আহ, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। এখানে এখানে কিন্তু প্রতিদিনই আহ, প্রতিদিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বাইরে থেকে শিল্পীরা আসেন। আহ, খুব সুন্দরভাবে কিন্তু এনারা এখানে পুরো পরিবেশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন, একদম যেন সেই পুজো পুজো রব। আজ হয়ে গেল, দেখতে দেখতে হয়ে গেল অষ্টমী, মহাষ্টমী, মা আর একদিনের অতিথি, দুদিনের অতিথি। আহ আমরা কিন্তু এখানে কিন্তু আমরা দেখছি যে আহ প্রতি বছর এই এখানে কিন্তু আমরা দেখছি যে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান এখানে হয়। এখানে আমরা সেরকমই আয়োজন দেখছি। আহ স্টেজ করা হয়েছে ওইদিকে, আর চেয়ার দেওয়া আছে দেখছি। প্রতিদিনই এখানে সন্ধ্যাকালীন কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে। বাইরে থেকে শিল্পীরা আসেন, অনেক অতিথিরা আসেন এখানে আহ, মণ্ডপ পরিদর্শন করতে। আর এই মণ্ডপের থিমটি নিয়েও আহ থিমটিও কিন্তু খুব সুন্দর। ওনার ওদের ভাবনা কিন্তু ভাবনা কিন্তু খুবই সুন্দর। ওনারা এখানে থিমটি বানিয়েছেন মঙ্গলদীপ, আহ সেই আহ যাতে সমাজের কল্যাণ হয়, মঙ্গল হয়, মা সেই সবসময় মায়ের আশীর্বাদের হাত ভক্তদের ওপর রাখেন, আর সেই হিসেবেই কিন্তু ওনারা এখানে মঙ্গলদীপ থিমটি তৈরি করেছেন।
আমরা আহ, কমিটির লোকজনের সাথে একটু কথা বলে নেব। তো দাদা, এই মঙ্গলদীপ থিমটি কেন বানিয়েছেন, আমরা কি উদ্দেশ্যে বানিয়েছেন?
দেখুন, এই থিমটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই কামারপুকুরবাসী তথা গোঘাটবাসী তথা বাংলাবাসী প্রত্যেকের মঙ্গল কামনা করার জন্য। কারণ আমাদের সংগঠন, আমাদের যারা পরিচালন কমিটির নামই হচ্ছে কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি। স্বাভাবিকভাবেই আমরা সমাজের সর্বস্তরের মানুষের কল্যাণ কামনা করি এবং সেই থেকে আমাদের চিন্তাভাবনা হলো এই মঙ্গলদ্বীপের থিম, যেখানে গোটা কামারপুকুর, গোঘাট তথা গোটা বাংলার মানুষের মঙ্গল যেন কামনা করতে পারি আমরা, সেই উদ্দেশ্যেই আমাদের এই থিম।
আচ্ছা,
দেখুন, এই কামারপুকুরের বুকে অনেক পুজো হচ্ছে, দুর্গা মন্দির মিশন আছে সেখানেও পুজো হয়, মিশন আছে সেখানেও পূজা হচ্ছে, কিন্তু এরকম থিম জাতীয় কিছু করে মানুষকে একটা বার্তা দেওয়ার মতন পুজোর অভাব ছিল কামারপুকুরের বুকে। তাই কামারপুকুরের নেতাজি সমাজ কল্যাণ সমিতি একটা চিন্তা ভাবনা নিলেন যে আমরা প্রত্যেক বছর বিভিন্ন বিভিন্ন থিম তৈরি করে মানুষকে একটা বার্তা দিতে দেবো এবং সেই উদ্দেশ্য নিয়ে আমাদের পুজো শুরু। সেটা গত বছর আমরা প্রথম বছর করেছি, এবছর আমরা দ্বিতীয় বছরে পা দিয়েছি। এই পুজো মণ্ডপ উদ্বোধন করতে এসেছিল আমাদের তারকেশ্বরের বিধায়ক সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় এবং বিশিষ্ট সাংসদ অভিনেত্রী শতাব্দী রায় মহাশয় এসেছিলেন এবং হুগলি রুরাল গ্রামীণ পুলিশের এসপি কমলাশিস সেনও ছিলেন, হ্যাঁ আমাদের এসডিপিও সাহেব ছিলেন, প্রশাসনিক স্তরে সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্ব অফিসাররা এসেছিলেন। তার কারণ সরকারি অনুদান পাচ্ছে এই পুজো কমিটি, স্বাভাবিকভাবে সবাই আসছিলেন।
এখানে আহ, প্রতি বছর আহ, কিরকম বাজেট হয়?
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এত বড় একটা প্যান্ডেল, ঠাকুর, তারপর প্রতিদিন ষষ্ঠীর দিন থেকেই কিন্তু আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়। সারাদিন কিছু না কিছু থাকে, তারপর সন্ধ্যের পর মানুষকে মনোরঞ্জন দেওয়ার মতন অনুষ্ঠান থাকে। সব মিলিয়ে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার মতন একটা বাজেট আছে।
আচ্ছা, প্রতি প্রতিদিনই কি এখানে সন্ধ্যাকালীন অনুষ্ঠান?
হ্যাঁ, সন্ধ্যাকালীন অনুষ্ঠান প্রতিদিন আপ টু দশমীর দিন পর্যন্ত থাকবে এই সন্ধ্যাকালীন অনুষ্ঠান।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম সৌমেন দিগার, এই কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির একজন সদস্য।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আমরা আবার ভেতরে যাব, দেখবো যে আহ, ভক্তরা কি বলছে, তাদের কি বক্তব্য এই পুজোটি নিয়ে। এখানে অনেক দর্শনার্থীদের আমরা দেখতে পাচ্ছি। তো অষ্টমী কিরকম কাটছে?
খুব ভালো কাটছে।
এখানে কি আজ অঞ্জলি দিতে আসা হয়েছে?
হ্যাঁ।
অঞ্জলি দিতে আসা হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানেই বাড়ি।
প্রতি বছর পুজো কি এখানে কাটানো হয়?
হ্যাঁ, প্রতি বছরই কাটানো হয়।
এই এই মণ্ডপ ছাড়া কি আর অন্য কোনো মণ্ডপ পরিদর্শনে যাওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই।
আর এ- এবছরের পুজো আহ, কিরকম কি প্ল্যান আছে, কি পরিকল্পনা, কিভাবে কাটাচ্ছেন?
এখানেই কাটানোর প্ল্যান আছে আপাতত। অনুষ্ঠান দেখে এখানে থেকে।
এটা খুবই ভালো লাগছে। এটা আমাদের মানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে সবাই এসছে, দেখছে, একটা ভালো জমজমাট ব্যাপার, খুব ভালো লাগছে।
আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম আমার নাম রুনা।
ধন্যবাদ দিদি। অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে আসছে। দিদি, এবছরের পুজো কেমন কাটাচ্ছেন?
এবছর পুজো খুব সুন্দর কাটছে। আর বিশেষ করে এই নেতাজি সমাজ কল্যাণ সমিতির পুজো মানে আমাদের নিজস্ব পুজো, আর এত দর্শনার্থী দেখেও ভালো লাগছে। আর এবছর দু হাজার পঁচিশের পুজো মানে তো আমাদের কাছে খুব আনন্দের। আর কি বলবো,
কিরকম আহ, দর্শনার্থীদের ভিড় কিরকম দেখছেন?
দর্শনার্থীদের ভিড় আহ, ভালোই আছে। মানে আহ, এটা তো নতুন পুজো নয়, এর আগের বছর হয়েছে, এবছর দ্বিতীয় বর্ষ চলছে। তো দর্শনার্থীর ভিড় আস্তে আস্তে খুবই হচ্ছে। আর আমাদের এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠান চলছে। তো অনুষ্ঠান অনুষ্ঠান বলতে আমাদের এমনি গানের অনুষ্ঠান আছে, মানে আপনার ইন্ডিয়ান আইডলের যে খ্যাত যারা আছে ওনাদেরকে এখানে এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠান চলছে, সমস্ত ওনাদেরকে আনা হয়েছে। তো দর্শনার্থীদের ভিড় আহ, দিনেতেও যেরকম দেখছেন, রাত্রে আরো উপচে পড়ে। তো আপনারাও চোখ রাখুন।
আচ্ছা, তো হ্যাঁ, এখানে প্রতিদিনই কিন্তু কোনো না কোনো বিশেষ অতিথিরা আসছেন, এসে অনুষ্ঠান করছেন। আহ এখানকার স্থানীয় মানুষজনরা আসছেন, আহ, তাদের মনোরঞ্জন করছেন। আর এবছর কিন্তু এনাদের পুজো দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এটি কিন্তু একদমই আহ, নতুন একদম আহ, পুজো হিসেবে, পুজো মণ্ডপ হিসেবে। আহ, তো আহ, এখানে মঙ্গলদ্বীপের থিমটি কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এখন এই পর্যন্ত। আহ, আমরা পরবর্তীকালে আ- অন্য মণ্ডপে আবার আমরা- আপনাদেরকে নিয়ে আসবো। আহ, তো ভালো থাকবেন।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.